হ্যালো এভরিওয়ান, হ্যান্ডেলবারের উইথ কিভাবে চুজ করবেন সেটা নিয়ে একটা ভিডিও দিব। এই ভিডিওটা দিতাম না because it's so obvious, but still দিতে হইতেছে, কারণ একটা কি বলে কনফিউশন আমাদের মাঝখানে ইয়ে হয়েছে যে ইউসিআই তো হচ্ছে গিয়ে চল্লিশ মিলির নিচে হ্যান্ডেলবার ব্যান করে দিছে, তাইলে আমি যদি রাস্তার মধ্যে চল্লিশ মিলির নিচে হ্যান্ডেলবার নিয়ে বাইর হই তাহলে তো প্রবাবলি পুলিশ আমারে ধরবে, হ্যাঁ, বা এই টাইপের কিছু একটা আপনার কেস হয়ে যেতে পারে, আপনার পুলিশ আটকায় আপনার কাছ থেকে টাকা টুকা খাইতে পারে, এই ধরনের একটা ভয় চালু হয়েছে। দুই দিন আগে আমি একটা মেসেঞ্জারে মেসেজ পাইছি, সেখানে একজন বলতেছে ভাই হ্যান্ডেলবারের উইথ কতটুকু চুজ করব, কি কি হ্যান্ডেলবার কিনবো, এই ধরনের চাইনিজ হ্যান্ডেলবার কি কেনা ঠিক হবে কি হবে না। আমি বললাম হ্যাঁ কিনতে পারেন। তখন বলে যে সাইজ কোনটা নিব, আমি বললাম three sixty or three eighty nine depending on your shoulder width. না না থ্রি এইটি তো ব্যান করে দিছে, চারশো নিতে হবে। আমি বললাম আপনি ইউসিআই রেস করবেন? বলে হ্যাঁ করব। সো আমি আসলে জানি না এরপরে তারে আমি কি বলবো। সো আমি চাইলে স্ক্রিনশট দেখাইতে পারি, but I am not going to, আমি কাউরে এম্বারেস করতে চাই না। বাট আপনি তো চালাবেন হচ্ছে কি রাস্তার মাঝখানে, আপনি ইউসিআই রেস করবেন না। ইউসিআই রেস করার জন্য আপনারা তো ইউসিআই অ্যাপ্রুভড কোনো একটা টিমে খেলতে হবে। এশিয়ান প্লেয়ারই আছে ইউসিআই তে খেলে, ইউসিআই অ্যাপ্রুভড টুর্নামেন্ট গুলাতে খেলে, আমি জানি না কয়টা, সেটা ডাবল ডিজিট হবে কিনা আমি জানি না। বাট এইখানে আপনি রাস্তার চিপার মধ্যে চালাবেন, সেইখানে চারশো মিলি বা তিনশো আশি মিলি, এটা আসলে অ্যাবসার্ড। সো আমি হ্যান্ডেলবার চুজ করার আগে কেন ইউসিআই এর রুলটা অ্যাবসার্ড সেটা বলি, তার আগে ইউসিআই এর রুলটা আমি একটু ক্লিয়ার করি। ইউসিআই বলছে, which is a very stupid rule, এবং এটা নিয়ে আমার বলার কোনো আগ্রহ নাই because আমি ইউসিআই এর রুলের জুরিসডিকশনের আন্ডারে পড়ি না, বাট আমি স্টিল একটু কন আপনাদের কনফিউশনটা ক্লিয়ার করে দিই। ইউসিআই বলছে যে, আমি যদি এই হ্যান্ডেল বারটা আপনাকে রেফারেন্স হিসেবে দেখাই, যে এইখানের যে পার্টটা, এখানের আউটার এজ থেকে এই আউটার এজ, সেই আউটার এজ থেকে আউটার এজ মিনিমাম হইতে হবে চারশো, আউটার এজ থেকে আউটার এজ মিনিমাম চারশো হইতে হবে। এইখানেরও হচ্ছে গিয়ে আউটার এজ থেকে আউটার এজ, ঠিক আছে, যেখানে আপনি হুডটা মাউন্ট করছেন এই যে এই জায়গাটায়, এইখানেরও আউটার এজ থেকে আউটার এজ মিনিমাম হইতে হবে চারশো। তাইলে আর এইখানে নিচের হ্যান্ডেলবার যেখানে ফ্লেয়ার হয়ে গেছে, সেই হ্যান্ডেলবারের এইখানের সেন্টার টু সেন্টার, আমি এখানে ছবি দিয়ে দিব, সেন্টার টু সেন্টার মিনিমাম হইতে হবে তিনশো আশি। সো এইখানের যেখানে আমি হ্যান্ডেলবারটা মাউন্ট করছি, এই জায়গার outer edge, outer edge to outer edge যদি চারশো হয়, তাহলে সেন্টার টু সেন্টার কিন্তু আপনার হচ্ছে গিয়ে তিনশো আশি ইজিলি হয়ে যায়।
বা তিনশো আশি দিয়ে দিছে দেখে আমরা ইউসিআই এর অনেক ধন্যবাদ বলবো, এমন কোনো কিছু না, because the rule itself is very stupid. এটা আমি পরে ব্যাখ্যা করতেছি। আর ওরা বলছে হুডের ইনার এজ থেকে ইনার এজ, এই যে ইনার এজ থেকে ইনার এজ হুডের, এই যে এটা হ্যান্ডেলবার, এটা আমার হুড, শিফটারের হুড থেকে ইনার এজ থেকে এই ইনার এজ, এইটার মাঝখানে হইতে হবে হচ্ছে কি মিনিমাম তিনশো বিশ। সো আমি যদি আমার এইখানে মাপি, এটা একটা এটা একটা হচ্ছে গিয়ে এটা একটা তিরিশ সেন্টিমিটারের স্কেল, যেটা যে আপনি খাতা খাতায় রুল টানতেন, এইখানে কিন্তু ইনার এজ থেকে ইনার এজ তিনশোর নিচে আছে। সো বেসিক্যালি এই যে সেট আপটা, এটা অ্যাপারেন্টলি ইউসিআই ইলিগাল। এখন সো ক্লিয়ার হইলো যে আমরা আসলে বেসিক ইউসিআই বেসিক্যালি তিনশো আশি হ্যান্ডেল বার পর্যন্ত অ্যালাউ করতেছে, because outer edge to outer edge যদি চারশো হয় তাহলে সেন্টার টু সেন্টার তিনশো আশি হয়। এই জায়গার সেন্টার টু সেন্টারও তিনশো আশি হয় যদি আউটার এজ টু আউটারও মিনিমাম চারশো দেয়। আচ্ছা, সো বেসিক্যালি ওরা তিনশো আশি মিলি হ্যান্ডেল বার পর্যন্ত অ্যালাউ করতেছে, because handle বারের width basically center to center মাপা হয়। সো বেসিক্যালি তিনশো আশি ওরা অ্যালাউ করতেছে, because চারশো মিলির যে লেংথটা ওরা বলতেছে সেটা আউটার টু আউটার, ঠিক আছে, হ্যান্ডেল বারের আউটার টু আউটার। আর হচ্ছে গিয়ে হুডের ইনার থেকে ইনার, ইনার থেকে ইনার তিনশো বিশের নিচে হইতে পারবে না। আচ্ছা, এখন আমি আপনারা বলি যে হ্যান্ডেল বার উইথ আপনি কেমনে করে চুজ করবেন। সো আপনি কাঁধ তো আপনার ধরেন কাঁধ শোল্ডার উইথ আপনি মাপতে চান না, তো শোল্ডার উইথ না মাইপা কেমনে করে হ্যান্ডেল বার উইথ মাপবেন? এই যে আপনি হাতটা এরকম করবেন, এই যে এরকম আপনার প্যারালাল রাখবেন দুইটা হাত, এই যে এরকম প্যারালাল। আপনার হাত আপনি এরকম চান না, আপনি আপনার হাত এরকমও চান না, যে এরকমও চান না, আপনি চান এটা দে রান প্যারালাল। সেই যে প্যারালাল রান করলে পরে এই জায়গা থেকে এই জায়গার মাঝখানে যে ডিস্টেন্সটা, that should be the হুডের centre two centre, ঠিক আছে, সাইকেলের হুডের সেন্টার টু সেন্টার। সো এইটা আমার জন্য আমি যদি এখানে একটা স্কেল নিয়ে মাপি, একটা স্কেল আছে, এই যে এখানে একটা স্কেল আছে। সো আমার জন্য এটা অ্যাপ্রক্সিমেটলি আমি যদি ধরেন এখান থেকে চল্লিশ থেকে স্টার্ট করি, তাইলে এইটা সেভেন্টি, চল্লিশ থেকে যদি রান করি চল্লিশ সেভেন্টি টু, ঠিক আছে। So center to center, center to center thirty two আসতেছে। সো আমার এইখানের সেন্টার থেকে এইখানের সেন্টার পর্যন্ত থার্টি টু হওয়া উচিত। ইনফ্যাক্ট আমি আমার বাইকগুলা center to center thirty two, এতে করে সাইকেলে বসলে পরে আপনার আমার হাতটা এরকম প্যারালাল থাকে, এরকমও থাকে না এরকমও থাকে না। সো এতে করে প্যারালাল থাকলে পরে আমার সাইকেলের সাথে রিচ সবথেকে আমি ইজিলি পাই, ঠিক আছে। এরকম হয়ে গেলেও রিচ হ্যাম্পার হয়, এরকম হয়ে গেলেও রিচ হ্যাম্পার হয়। So I want my handle hands to run প্যারালালি, এরকম প্যারালালি। সো সেই প্যারালালি করতে গেলে আমার যে ফিজিক, সেই ফিজিক অনুযায়ী আমার হুডের সেন্টার টু সেন্টার, হুডের সেন্টার টু সেন্টার এটা হইতে হয় তিনশো বিশের মতো। বাট ইউসিআই বলছে হুডের inner edge to inner edge তিনশো বিশ হইতে পারবে না। সেটা যদি করতে চাই তাহলে তো আমার আরো ওয়াইডার হ্যান্ডেল বার চালাইতে হবে। এখন আমার হাইট হচ্ছে কি পাঁচ ফিট সাড়ে সাত, একশো বাহাত্তর সেন্টিমিটারের মতো, হ্যাঁ। সো আমি একটা অ্যাভারেজ বাংলাদেশি মেল, ঠিক আছে, average average height Bangladeshi male. So আমারই যদি হচ্ছে গিয়ে এই ইউসিআই এর কি বলে যে ওরা রুলস দিছে সেটাতেই যদি আমি কমপ্লাই না করি, তাহলে think of the shorter riders, আমার থেকে যারা খাটো মেয়ে আছে, অনেক অধিকাংশ ফিমেল রাইডার আছে, আমি বাইক ফিট জিম জেমসের ভিডিওতে দেখি, বা হচ্ছে গিয়ে আরো অনেকগুলা টিম, যেমন ইউসিআই এর একটা টিম আছে স্পেশালাইজড, খুব সম্ভবত বলছে, আমি একটা পডকাস্ট দেখতেছিলাম, বলতেছে যে ইউসিআই এর যে বর্তমান রুল সেটা কমপ্লাই করতে গেলে এইটি পার্সেন্ট ফিমেল রাইডারদেরকে হচ্ছে গিয়ে কি করতে হবে, এইটি পার্সেন্ট ফিমেল রাইডারদেরকে হচ্ছে গিয়ে হ্যান্ডেল বার বড় করতে হবে, ঠিক আছে। এবং আপনি চিন্তা করেন, ধরেন আপনি বলে দিলেন যে মিনিমাম আপনার তিনশো আশি হ্যান্ডেল বার চালাইতে হবে এবং হুডের inner edge to inner edge তিনশো বিশ হইতে পারবে না। এখন মানুষ এই ট্রেন্ডটা আসছে কেন, এই ন্যারোয়ার হ্যান্ডেল বারের ট্রেন্ডটা কেন আসছে? ফ্রন্টাল এরিয়া কমানোর জন্য। ফ্রন্টাল এরিয়া কমাইলে কি হয়? ফ্রন্টাল এরিয়া কমাইলে সিডিএ কমে যায়, সিডিএ কমলে আপনি কম পাওয়ারে বেশি স্পিড সাস্টেইন করতে পারেন। এখন ধরেন যেই মানুষটা যার ওজন মনে করেন পঞ্চাশ কেজি, তার কাঁধ ছোট, তারে আপনি লিমিট করে দিয়েছেন যে তুমি ইনার হুডের ইনার টু ইনার, হুডের ইনার টু ইনার তিনশো বিশের কম করতে পারবা না, অথচ ওর লাগেই মনে করেন দুইশো আশি, ঠিক আছে, বা দুইশো ষাট। আর আপনি সেম হাইট সেম ইয়ে কি বলে মেজারমেন্ট অ্যালাউ করতেছেন ছয় ফিট পাঁচ ইঞ্চি লম্বা একটা মানুষের জন্য, ছয় ফিট পাঁচ ইঞ্চি লম্বা, যে যার কিনা হচ্ছে গিয়ে ওজন বেশি, যার ওজন বেশি তার কিন্তু স্বভাবতই পাওয়ারও বেশি হয়, তার পাওয়ারও বেশি, তার মানে ফ্ল্যাটে সে কিন্তু এই তিনশো বিশের অ্যাডভান্টেজটা নিবে কিন্তু, because ওর জন্য কিন্তু এটা অনেক বেশি বেনিফিশিয়ারি হয়ে যাবে, because ও এমনিতেই এত বেশি চওড়া, বাট ও তো এই এই মিনিমাম যে রিকোয়ারমেন্টটা আপনি দিছেন সেটাও মেনে চলবে। তার মানে ফ্ল্যাটে ওর পাওয়ারও বেশি, আপনি ওরে অ্যালাউ করতেছেন ওর ওজনের তুলনায় ফ্রন্টাল এরিয়া যতটা ওর বেশি হওয়ার কথা আপনি তারে ন্যারোটা অ্যালাউ করতেছেন, তার মানে ও ও ফ্ল্যাট রোডে যে চিকন রাইডারটা আছে তার থেকে বেশি বেনিফিট পাবে। সো এইটা তো গেলই গেল, মানে যে লম্বা রাইডার এবং চিকন খাটো রাইডার, চিকন রাইডার সবার জন্য হ্যান্ডেল বারের উইথের রেস্ট্রিকশন একই রকম হইতে পারে না, এটা তো গেলই গেল। বাট আপনি চিন্তা করেন যেই মেয়ে রাইডার গুলা আছে বা খাটো রাইডারের কথা চিন্তা করেন, যাদের জন্য তিনশো বিশ ইনার টু ইনারই হয়ে যাবে, এই যে এরকম ওদের হাত যে এরকম হয়ে যাবে, এরকম হয়ে গেলে তো সে মানে তার জন্য তো এটা বাইকে তার বাইক ফিটেও তার ডিসকমফোর্ট চলে আসবে। তাহলে বাইক ফিটে ডিসকমফোর্ট চলে আসবে, ঠিক আছে? আপনি এমন একটা রুল সবার উপর ইম্পোজ করতেছেন কিসের জন্য? সেফটি, রোড সেফটির জন্য। এই রুলটা দেখা একটু অফ একটু অফ টপিকের কথা বলি, এই রুলটা যখন আসছে তখন আমি দেখে ভাবছি যে বাংলাদেশের একটা এলিট গ্রুপ আছে, সেই এলিট গ্রুপের কেউ কেউ বিরাট খুশিতে নাচানাচি করতে পারে, because তারা তো ধরেন হচ্ছে গিয়ে এখনো চারশো বিশ হ্যান্ডেলবার চালায়, তো তখন তারা নাচানাচি করতে পারে, এইবার হয়েছে, এইবার উচিত শিক্ষা হয়েছে যে ন্যারো হ্যান্ডেলবার চালাও, এটা কত ফেমিনিন, মেয়েদের মতো লাগে দেখতে। আমরা বেড়া মানুষ, আমরা হচ্ছে গিয়ে ওয়াইডার হ্যান্ডেলবার চালাবো because আমাদের বুক বড়, আমরা বুক চাতা এভাবে এভাবে চালাবো। সো ওই যে ওরকমটা, যে দিল্লিতে বৃষ্টি হয়েছে আপনি ঢাকায় বসে ছাতা ধরছেন, ঠিক আছে, ব্যাপারটা এরকম আর কি। যাই হোক, ওদেরকে নিয়ে আমি আর জোক করতে চাই না, because ওরা জোক করার যোগ্য না। বাট UCI এর রুলটা আসলে হয় নাই, এটা হয় নাই, এটা নিয়ে আমি কথাও বলতাম না because আমার কি আসে যায়, বাট আমার এতে আসলে কিছু আসে যায় না। এবং আমরা আমার ভিডিও যারা দেখতেছেন, আমি আমি জানি আপনাদের কিছু আসে যায় না। So how do you choose your handle bar width, that is the more important thing today. U C I কি কই কোথায় কি ফালাইলো তাতে আমাদের কিছু আসে যায় না। সো হ্যাঁ, আমাদের রুলটা হচ্ছে গিয়ে আপনি চাবেন, আবারও বলি যে আপনি চাবেন যে আপনার হাতটা, এই যে দেখেন হাতটা যেন এরকম প্যারালাল রান করে আপনার কাঁধের। আপনি চাবেন না আপনি সাইকেলে যখন বসেন তখন আপনার হাতটা এমন থাকুক, এমন থাকলে দেখেন হাতটা কিন্তু প্যারালাল নাই। আপনি আবার এরকমও চাবেন না, because এটা দেখেন হচ্ছে কি এটাও কিন্তু প্যারালাল নাই। আপনি চাবেন যে হাতটা কাঁধের প্যারালাল যেন থাকে। সো কাঁধের প্যারালাল থাকলে এই যে এইখানে আপনার দুই হাতের মাঝখানে, let's say এই জায়গা থেকে এই জায়গার মাঝখানে যে ডিস্টেন্সটা, that should be your hood to hood distance, ঠিক আছে? That should be the center of of the hood to that center of the hood, that hood to hood center distance. এখন এইটা কমপ্লাই করার জন্য আপনি তিনশো ষাট হ্যান্ডেলবার নিলে আপনার জন্য সুবিধা হয়, নাকি হচ্ছে গিয়ে তিনশো আশি নিলে সুবিধা হয়? তিনশো আশি নিলে কি আপনার হুডটা কি একটু বেশি ইনওয়ার্ড করা লাগে? এখন বেশি ইনওয়ার্ড করলে কি সেটা আপনার কাছে অ্যাস্থেটিক্যালি খারাপ লাগে, নাকি হচ্ছে গিয়ে আপনি মোটামুটি স্ট্রেটিশ হুড পছন্দ করেন, সেটা আপনার বিষয়। তারপরে তারপরেও হুড যদি একদম স্ট্রেট থাকে, সেক্ষেত্রে সাইকেলে যখন আপনি সাইকেল দিয়ে আপনার যখন ধরেন তখন আপনার হাতটা অনেকটা, কবজিটা অনেক সময় এরকম হয়ে থাকে, ঠিক আছে, which we don't want. আমরা চাই যে আমাদের আমাদের হাতটা, এই যে ধরেন আমাদের কবজিটা, সরি হাত না, কবজিটা আপনি যখন হুডের মধ্যে ধরবেন তখন আপনার যেন এটা ন্যাচারাল পজিশন, আপনার ন্যাচারাল পজিশনে কবজি যেরকম থাকে যেরকম এরকম রাখার জন্য হুডের অ্যাঙ্গেল যেরকম হয়। হুড যদি আপনি মনে করেন এদিকে দিয়ে দেন তাহলে আপনার সাইকেল যখন আপনি ধরবেন তখন আপনার হাত হয়ে যাবে এরকম, যেটা আপনার এখানে এক্সট্রা একটা স্ট্রেস দিয়ে দিবে। আমরা স্ট্রেস চাই না, আমরা চাই যে আমার হাতটা যেন ন্যাচারালি যেরকম থাকে, কবজিটা ন্যাচারালি যেরকম থাকে সেরকম। সেরকম করার জন্য আপনি হুডটাকে কি করবেন, এরকম অ্যাঙ্গেল মতো অ্যাডজাস্ট করবেন এবং মেক শিওর করবেন এইখানে হুডের centre to centre, most importantly হুডের centre, because আপনি নাইনটি পার্সেন্ট অফ the সময় কিন্তু আপনি হুডে ধরেই চালান, আপনি কিন্তু ড্রপে ধরে চালান না। নাইনটি পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট কিংবা ইভেন মোর টাইম আপনি হচ্ছে কি হুডে স্পেন্ড করেন। সো হুডের সেন্টার টু সেন্টার, হুডের সেন্টার টু সেন্টার বেসিক্যালি এইভাবে যদি আপনি চালান, সো বেসিক্যালি হুডের সেন্টার টু সেন্টার অথবা let's say হুডের outer edge to outer edge, যদি আপনি এভাবে ধরেন আউটার এজটা আউটার এজও বলতে পারেন বা সেন্টার টু সেন্টার, খুব বেশি যায় আসে না, সেইটা যেন আপনার হাতের এই যে আপনার হাতের এই জায়গা থেকে এই জায়গা মাঝখানে ডিস্টেন্সের কাছাকাছি থাকে, এক দুই সেন্টিমিটার এদিক সেদিক হইতে পারে, বাট একটু বেশি হয়ে গেলে তখন আপনার হাত আর প্যারালাল থাকবে না, তখন আপনি রিচেও হচ্ছে গিয়ে কম পাবেন এবং হচ্ছে গিয়ে আপনার এক্সট্রা অ্যাডিশনাল স্ট্রেস চলে আসবে। সো স্ট্রেস আমরা চাই না, আমরা চাই হচ্ছে গিয়ে আপনার হাতটা নর্মালি যেরকম থাকে, আপনার কবজিটা রিস্টটা এমনিতে যেরকম থাকে সেরকম ভাবে হচ্ছে গিয়ে রাখতে, যাতে করে আপনার স্ট্রেস না আসে, ব্যথা না আসে। Because আপনি যখন সাইকেল চালান আপনি তো পাঁচ দশ মিনিটের জন্য বের হন না, আপনি অনেক বেশি সময়ের জন্য বের হন, ঠিক আছে? সো তিন ঘন্টা চার ঘন্টার এন্ডুরেন্স রাইড বলেন অথবা দুই ঘন্টার একটা ফাস্ট রাইড বলেন, সেখানে আপনি কমফোর্ট চান, because comfort থাকলে আপনি পাওয়ার ডেলিভার করতে পারবেন, ঠিক আছে? এই জন্য স্যাডেল একটা খুব বড় ইম্পর্টেন্ট বিষয়। স্যাডেল নিয়ে নেক্সট দিন একটা ভিডিও দিব, saddle three D printed saddle কেনার আগে কি কি বিষয় লক্ষ্য রাখা উচিত এইটা নিয়ে একটা ভিডিও দিব। বাট হ্যান্ডেল বার নিয়ে ভিডিওটা দিলাম, কিভাবে how to choose your correct handle bar. So inner edge to inner edge U C I বলছে তিনশো বিশ, প্রবলি ওদের মাথায় হচ্ছে গিয়ে দামড়া সাইজের রাইডার ছাড়া ওদের আসলে মাথায় মনে হয় কিছু খেলে না। সো এই যে রুলটা, এই রুলটা ইউসিআই রুলটা, যারা হচ্ছে গিয়ে স্ট্যাচারে ছোট খাটো ফিমেল রাইডার অথবা মেল বাট খাটো, তাদের জন্য খুবই অসুবিধার সৃষ্টি করবে। লম্বা যারা ছয় ফিট দুই তিন চার, তারা তাদের জন্য এটা খুব একটা সমস্যার সৃষ্টি করবে না।
মজার একটা কথা বলি, বাংলাদেশি যাদের হাইট মনে করেন পাঁচ ফিট দশ এগারোর মতো, দশ, তারা নিজেদেরকে মনে করে তারা হইল গিয়ে ছয় ফিট তিন চার ইঞ্চি লম্বা। সো ওদেরকে যদি আপনি বলেন ভাই আপনি তো এল সাইজের বাইক কিনছেন, আপনার তো বাইকটা মনে হয় আপনার জন্য একটু বড় হয়ে গেছে, তখন তাদের খুব হাতে লেগে যায়, আরে আমি পাঁচ ফিট দশ ইঞ্চি লম্বা, অ্যাজ if ছয় ফিট দশ ইঞ্চি লম্বা, ঠিক আছে, শাহিন শাহ আফ্রিদির চেয়ে লম্বা মনে করেন, ঠিক আছে, এরকম অবস্থা আর কি। এ নিজের এরকম মনে করে, because আশপাশ তো সব পাঁচ ফিট ছয় পাঁচ ফিট সাত এরকম দেখে, তার চেয়ে তো সে দুই তিন ইঞ্চি লম্বা, এরকম আর কি ব্যাপারটা। বাট ইন জেনারেল কি বলবো, আপনি ওয়ার্ল্ড ওয়াইড সাদা চামড়াওয়ালাদের অ্যাভারেজ হাইট যদি দেখেন তাহলে পাঁচ ফিট দশও কিন্তু বেসিক্যালি খাটো, ঠিক আছে। সো এই আর কি, বাপেরও বাপ থাকে। এনিওয়েজ, তো এটা হলো গিয়ে কূপমণ্ডূকতা বলে এটাকে। কূপমণ্ডূকতা মানে হচ্ছে কি কুয়ার মধ্যে থাকে যে ব্যাঙ, সেই ব্যাঙের মধ্যে মনে হয় কুয়াটাই হলো গিয়ে দুনিয়া। এনিওয়েজ, নলেজের জানার শেষ নাই, তাই আপনাদেরকে একটা জিনিস শেয়ার করলাম, how to choose your correct handle bar width, most importantly the correct hood to hood distance, ঠিক আছে। ভিডিও এখানে শেষ করে দিই। I will see in the next one. U C I কি করলো না করলো তাতে আমার কিছুই যায় আসে না, ঠিক আছে। I will see in the next one.